রাত পোহালেই ডাকসু'র ভোট, আগের দিন প্রার্থীদের ফেসবুক আইডিতে সাইবার হামলার হিড়িক, নির্বাচন সুষ্ঠু করতে প্রস্তুত প্রশাসন।
ডাকসুতে একটা চমৎকার একটা ইলেকশন মাধ্যমে তাদের নেতৃত্ব তারা তৈরি করবে।
আগামীকালকে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা দীর্ঘদিনের এই পরিশ্রমে যে পথ অতিক্রম করে এসেছি তার একটি চূড়ান্ত ফলাফল দেখতে পাবো।
রাজনৈতিক দলগুলোর দ্বিধাবিভক্ত বক্তব্যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে, সতর্কবার্তা তারেক রহমানের, দ্রুত নির্বাচনই সমাধান। সেনাবাহিনীর বিরুদ্ধে স্বার্থান্বেষী মহলের প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগ, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি সেনা সদস্যের।
মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই।
উত্তাল নেপাল, ফেসবুক সহ সামাজিক মাধ্যম নিষিদ্ধের প্রতিবাদে পার্লামেন্ট ভবনে ছাত্র জনতার হামলা, গুলিতে ১৯ জন নিহত, কারফিউ জারি। আমন্ত্রণ যমুনা নিউজে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। রাত পোহালেই ডাকসু'র ভোট গ্রহণ, এরই মধ্যে সকল প্রস্তুতি শেষ হয়েছে। এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। ভোট উৎসবের নিরাপত্তা দিতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পাশাপাশি ব্যাপক প্রস্তুতির কথা জানিয়েছে পুলিশ। সোমবার রাত থেকে নিয়ন্ত্রিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বহিরাগতদের চলাচল, তবে ভুয়া কার্ড সহ এক বহিরাগতকে আটক করা হয়েছে সেখান থেকে। পরে তাকে শাহবাগ থানায় হস্তান্তর করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন।
রাত ৮টার পর এমন চিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৮টি প্রবেশপথে। পুলিশের উপস্থিতি সবখানেই, বন্ধ সবগুলো পথ। কেবলমাত্র বৈধ আইডি কার্ডধারীরাই ঢুকতে পারছেন ক্যাম্পাসে। পূর্বের ঘোষণা অনুযায়ী ভোটের আনুষ্ঠানিকতা শেষ হয়ে বুধবার পর্যন্ত এমন সিলগালাই থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রচার প্রচারণা ছিল না, তাই দিনভর ক্যাম্পাস ছিল অনেকটাই নীরব। কমিশন জানিয়েছে, কেন্দ্রীয় সংসদের ২৮টি পদের জন্য লড়ছেন ৪৭০ জন প্রার্থী। এছাড়াও ১৮টি হলে প্রতিটিতে ১৩ পদের বিপরীতে হল সংসদে লড়ছেন ১০৩৫ জন শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে ৩৯,৮৭৪ জন শিক্ষার্থীর রায় নিতে প্রস্তুত মোট ৮টি ভোট কেন্দ্র। পোলিং অফিসাররা সকাল ৭:৩০টায় গণমাধ্যমের সামনে ব্যালট বাক্স খুলে দেখানোর পর করে দেয়া হবে সিলগালা।
ডাকসু দীর্ঘদিন পরে হওয়ার কারণে এটাকে ছাত্রছাত্রীরা একটা গ্রেট অপরচুনিটি মনে করছে যে আমাদের একটা সুযোগ, বাংলাদেশে দীর্ঘদিন গণতন্ত্রের চর্চা নেই, সেই সুযোগটাকে তারা কাজে লাগিয়ে ডাকসুতে একটা চমৎকার একটা ইলেকশন মাধ্যমে তাদের নেতৃত্ব তারা তৈরি করবে।
সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ১৯টি টিম। সর্বোচ্চ নিরাপত্তা দিতে প্রায় ২১০০ পুলিশ ও স্ট্রাইকিং রিজার্ভ নিয়োজিত থাকবে, জানান ডিএমপি কমিশনার।
ফুট প্যাট্রোল বহাল আছে, মোবাইল প্যাট্রোল বহাল আছে। আমরা আমাদের অফিসারদের সাথে বডি অন ক্যামেরাও যুক্ত করে দিয়েছি। Bomb disposal unit, SWAT team নিয়োগ করব, ক্রাইম সিন ম্যানেজমেন্ট করব, ডিবি সাদা পোশাকে নিয়োজিত থাকবে, আরসোয়ে গেট স্থাপন করা হবে, সিসি ক্যামেরা মনিটরিং সেল করা হবে, স্ট্রাইকিং রিজার্ভ থাকবে।
সব মিলিয়ে শান্তিপূর্ণ নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়েছেন উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান।
আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখছি, মানুষের শুভ বুদ্ধির উপরে আমরা আস্থা রাখছি। ব্যাপক যে জনসমর্থন আমাদের এই কর্মযজ্ঞে আছে, বিশেষ করে শিক্ষার্থীদের যে ব্যাপক আগ্রহ আছে তাকে ভিত্তি হিসেবে নিয়েছি। আমরা পুরোদস্তুর আশাবাদী যে আগামীকালকে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা দীর্ঘদিনের এই পরিশ্রমে যে পথ অতিক্রম করে এসেছি তার একটি চূড়ান্ত ফলাফল দেখতে পাবো।
বিকাল ৪টা পর্যন্ত চলবে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। ভোট গণনা হবে ১৪টি মেশিনে, যেগুলো ঘন্টায় ৫ থেকে ৮ হাজার ব্যালট গণনায় সক্ষম। গণনা শেষে পূর্ণাঙ্গ ফল ঘোষণা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন থেকে। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, সহকর্মী হাসিবুল করিম বিজয় এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রয়েছেন, তার কাছ থেকে আমরা জেনে নেব সেখানকার পরিস্থিতি। বিজয়, আর কিছুক্ষণ পরেই তো আসলে, আর কয়েক ঘন্টা পরেই তো আসলে ভোট গ্রহণ শুরু হবে, কি অবস্থা দেখতে পাচ্ছেন নিরাপত্তা, এবং একজন বহিরাগত আটক করা হয়েছে সে ব্যাপারে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
স্মৃতি, নিরাপত্তা ব্যবস্থা কিন্তু বেশ জোরদার করা হয়েছে। আর যে একজনকে আটক করা হয়েছে তাকে মূলত শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়াও যদি আজ রাত পোহালেই যেহেতু ডাকসু নির্বাচন, রাত ক্যাম্পাসে যে অবস্থাটি আসলে বিরাজ করছে, একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। আপনি দেখতেই পাচ্ছেন যে আমি এখন রয়েছি রাজু ভাস্কর্যের সামনে। এখানে কিন্তু শিক্ষার্থীরা আসলে আসছেন, তারা আসলে তাদের মনের ভাব প্রকাশ করছেন। তারা বেশ উৎসব মুখর পরিবেশে ডাকসু নির্বাচনটি আসলে সম্পন্ন করতে যাচ্ছেন। আমি সরাসরি একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনাদের কালকে ডাকসু নির্বাচন নিয়ে আসলে প্রত্যাশাটা কি এবং কেমন আমেজ বিরাজ করছে পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে একটু বলবেন?
ধন্যবাদ যমুনা টিভিকে। আসলে প্রত্যাশা বলতে আমরা যারা শিক্ষার্থী আছি, সাধারণ শিক্ষার্থী, সবাই চাই যারা যোগ্য তারা যেন নির্বাচিত হয় এবং তারা যেন আমাদের সর্বোপরি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য কাজ করতে পারে এবং আমাদের স্টুডেন্টের উন্নয়নের জন্য কাজ করতে পারে। আর হচ্ছে আপনি যে বললেন আমেজের কথা, আমেজটা হচ্ছে যে এই যে এখন দেখতে পাচ্ছেন আপনি অলমোস্ট রাত 1টা বাজে, কিন্তু মনে হচ্ছে যে দিন। এইখানে রাজু ভাস্কর্যের সামনে অলমোস্ট কিন্তু 150-200 মানুষ আছে। হলপাড়ায় একটু আগে ছিলাম, সেখানেও 150-200 মানুষ আছে, রাস্তাঘাটে তো মানুষ আছে। সো আমরা চাই যে আগামীকালকে যে আজকের যেই ডাকসু নির্বাচনটা সেটা যেন মানে যোগ্য প্রার্থীকে নিয়ে আসুক, যারা আমাদের সর্বোপরি উন্নয়ন করবে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন করবে।
ধন্যবাদ আপনাকে। স্মৃতি, যেমনটি শুনছিলেন যে তাদের মধ্যে বেশ উৎসবমুখর অবস্থা বিরাজ করছে আসলে। এছাড়াও যদি একটুখানি জানিয়ে দেখতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক নিরাপত্তার কাজে বিশ্ববিদ্যালয় প্রশাসনের 19টি টিম কাজ করবে এবং 2096 জন পুলিশ স্ট্রাইকিং ফোর্স সহ পুলিশও নিরাপত্তা দিবে। এবং এখন পর্যন্ত যে 8টি গেট রয়েছে প্রত্যেকটি গেটেই কিন্তু বেশ আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা হয়েছে। সার্বিক পরিস্থিতি বেশ স্বাভাবিকই দেখতে পাচ্ছি। স্মৃতি।
বিজয়, অনেক ধন্যবাদ আপনাকে। ডাকসু নির্বাচনের ঠিক আগের দিন সোমবার হঠাৎ উদ্বেগ ক্যাম্পাস জুড়ে। প্রায় সকল প্রার্থীর ফেসবুক আইডিতে ক্রমাগত চলছে সাইবার হামলা। এরই মধ্যে নিষ্ক্রিয় অনেক আইডি, এই নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন প্রার্থীরা। অন্যদিকে প্রার্থিতা ফিরে পেতে জুলিয়াস সিজারের করা রিট খারিজ করেছেন আদালত।
রাত পোহালেই ডাকসু নির্বাচন, কেন্দ্রে কেন্দ্রে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মঙ্গলবারের নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন সাজ সাজ রব। এবারের ডাকসু নির্বাচন শুরু থেকেই ছিল বেশ উৎসবমুখর। বড় কোনো শঙ্কা ছিল না, হয়নি কোনো অপ্রীতিকর ঘটনাও। তবে ভোটের ঠিক একদিন আগে উদ্বেগ ছড়ায়। সকাল থেকে একের পর এক প্রার্থীদের ফেসবুকে চলতে থাকে সাইবার হামলা। নিষ্ক্রিয় হয়ে যায় ছাত্রদল, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপিজিএস সহ বেশ কয়েকজনের ফেসবুক আইডি। ক্রমাগত সাইবার হামলার অভিযোগ করে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটও। নিরাপত্তার স্বার্থে আইডি নিষ্ক্রিয় করে রেখেছেন অনেকে। এ নিয়ে এক ব্রিফিংয়ে ছাত্রদল জানায়, একটি গোষ্ঠী সরাসরি মোকাবেলা করতে না পেরে সাইবার হামলা চালাচ্ছে। ব্যালটের মাধ্যমে শিক্ষার্থীদের জবাব দেওয়ার আহ্বান জানান তারা। সাইবার হামলা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরাও।
আমার আইডিটি 11:30টার দিকে ডিসেবল করা হয় সাইবার অ্যাটাকের মাধ্যমে। বারংবার চেষ্টা করছি কিন্তু পুনরুদ্ধার সম্ভব হচ্ছে না। একবার পুনরুদ্ধার হয়, আবার লক হয়ে যায়। একইভাবে আমাদের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ, তার আইডিটি ভেরিফাইডও না, কিন্তু তার আইডিটিও একই অবস্থা, ডিসেবল হচ্ছে।
যারা এই অন্যায় পথকে বেছে নিয়েছে, যারা এই প্রপাগান্ডাকে বেছে নিতে চায়, সাইবার বুলিং করে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সাইবার বুলিং করে মোকাবেলা করতে চায়, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনারা আগামীকাল 9 সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাআল্লাহ আপনারা দেবেন, সেটা আমরা বিশ্বাস করি।
প্রার্থীদের ফেসবুক আইডিতে সাইবার হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আরেক ভিপি প্রার্থী উমামা ফাতেমা। বলেন, ভোটারদের নিরুৎসাহিত করতেই এই অপচেষ্টা।
ভোটারদের ভোট কেন্দ্রে আসতে নিরুৎসাহিত করার জন্য এই ধরনের একটা গম্ভীর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে একান্ত অনুরোধ জানাই যে আপনারা প্রার্থীদের, সকল প্রার্থী যারা আছেন তাদের IT নিরাপত্তা বা IT নিরাপত্তার জন্য দ্রুত তাদেরকে একটা IT সহায়তা প্রদান করুন।
এদিকে ডাকসুর ভিপি পদে প্রার্থিতা ফিরে পেতে আবারও হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন জুলিয়াস সিজার তালুকদার। তবে তার রিটটি খারিজ করে দেন হাইকোর্ট।
হ্যাঁ, আমি যে আদেশটা দিয়েছে আমি সেটার প্রেক্ষিতে আমি আপিল করব এবং আমার প্রতিপক্ষ আইনজীবীরা যে তথ্য এখানে উপস্থাপন করেছেন সেটি অসত্য ছিল। আমি বিশ্বাস করি যে যেখানে রাষ্ট্র বিপন্ন থাকে, রাষ্ট্রর অব্যবস্থাপনা থাকে, সেখানে ন্যায় বিচার সব জায়গায় পাওয়া যায় না।
সোমবার ভোর থেকেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে গোটা ক্যাম্পাসে। আর মাত্র কয়েক ঘন্টা, এরপরই এই রকম ৮১০টি বুথে ভাগ্য নির্ধারণ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। কে হবেন ডাকসুর নতুন ভিপি, জিএস কিংবা এজিএস, সেই উত্তেজনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি গোটা বাংলাদেশ। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
জনগণকে বাইরে রেখে রাজনৈতিক দলগুলো নিজেরাই কথা বলতে থাকলে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। দীর্ঘ ৮ বছর পর ঠাকুরগাঁওয়ে বিএনপির সম্মেলনে এমন সতর্ক বার্তা দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে প্রস্তাবিত গণতান্ত্রিক যাত্রা ব্যাহত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। অনুষ্ঠানে দলের মহাসচিব বলেছেন যে সংস্কার শেষ করে অতি দ্রুত নির্বাচনের পথে যাওয়াই সবচেয়ে বড় বিকল্প। পার্থসারথীকে সঙ্গে নিয়ে সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
চলছে ভোট, প্রার্থী সব একই দলের, সারিবদ্ধ ভোটারদের মধ্যে উৎসব মুখর পরিবেশ। উত্তরের জনপদ ঠাকুরগাঁওয়ে দেখা মিলল এই দৃশ্যের, যার অবতারণা ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ঘিরে। তৃণমূল পর্যায়ে রাজনৈতিক দলের জেলা নেতৃত্ব নির্বাচন করেন প্রায় ৮০০ কাউন্সিলর। দিনের শুরুতে এই কাউন্সিলের উদ্বোধন করেন ঠাকুরগাঁওয়েরই ভূমিপুত্র বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জেলার সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে পর্দা উঠে প্রায় ৮ বছর পর বিএনপির কাউন্সিলের, যেখানে যোগ দেন ঠাকুরগাঁওয়ের ৫টি উপজেলা ও ৩টি পৌরসভার কাউন্সিলর ডেলিগেট সহ প্রায় ৪,৫০০ নেতাকর্মী।
দ্বিতীয় অধিবেশনে বিএনপি মহাসচিব বলেন, যারা বারবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াকে হত্যা করেছে, তারাই আবারও গণতন্ত্রকে হত্যার চক্রান্ত করছে।
প্রায় 7,500 মানুষের মামলা হয়েছে এবং 75টা মামলা হয়েছে এবং 12 জন শহীদ হয়েছে। বাংলাদেশের সেই শত্রুরা যারা বারবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে, আধুনিক বাংলাদেশের উপকার শহীদ জিয়াউর রহমান সাহেবকে হত্যা করেছে এবং গণতন্ত্রকে হত্যা করেছে বারবার, সেই চক্রান্তকারীরা আবার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করবার ষড়যন্ত্র করছে। বন্ধুগণ,
প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, রাজনৈতিক দলগুলোর দ্বিধা বিভক্ত বক্তব্যে দেশে অনাকাঙ্ক্ষিত অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
যদি রাজনৈতিক দলগুলো একটি জায়গায় বসে আলোচনার পরিবর্তে, একটি সিদ্ধান্তের পরিবর্তে, জনগণের কাছে যাওয়ার পরিবর্তে যদি শুধু নিজেরাই আমরা কথা বলতে থাকি, তাহলে যে পরিস্থিতি পলাতক স্বৈরাচারকে আবার ফিরে আসার পরিস্থিতি হয়তো তৈরি করতে পারে।
সংস্কার কমিশনের যেসব বিষয়ে ঐকমত্য হয়নি, জনগণের সিদ্ধান্তের উপর তা ছেড়ে দেওয়ার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
কোথাও হয়তো কেউ কেউ কোনো কিছু করার চেষ্টা করছে যার মাধ্যমে জনগণের সেই প্রস্তাবিত গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রা ব্যাহত হতে পারে। শহীদ জিয়া এবং দেশনেত্রী খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিকের কাছে আমার আহ্বান, আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে।
যে কোনো মূল্যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করার প্রত্যয় ব্যক্ত করেন তারেক রহমান।
এমন কোন পরিস্থিতিতে বা এমন কোন পদ্ধতি আমরা অনুসরণ করব না যেই পদ্ধতিতে জনগণের শান্তি এবং শৃঙ্খলা নষ্ট হয়।
বিএনপি সরকার গঠনে সক্ষম হলে ৩১ দফার আলোকে দেশকে সামনে এগিয়ে নেওয়ার আশা প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শরীফুল ইসলাম শরীফ।
কাউন্সিল যে কোনো রাজনৈতিক দলেরই স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু বিগত সময় নানান বাধা বিপত্তি আর নিপীড়নের মুখে সেই স্বাভাবিক কাজটাই অস্বাভাবিক, কঠিন সাধ্য আর দুরূহ হয়ে পড়েছিল বিএনপির জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঠাকুরগাঁও জেলা বিএনপির বার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি,
৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে দলটি জেলা ও উপজেলা পর্যায়ে আবারও কাউন্সিলে ফিরেছে।
উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আমার সামনে ঠাকুরগাঁও কাউন্সিলর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আর ঠাকুরগাঁও জেলা বিএনপির কাউন্সিল এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন দলটি ফেব্রুয়ারিকে নির্বাচনের সম্ভাব্য সময় ধরে এগুচ্ছে।
আজ বক্তব্য দেওয়ার কিছু নেই। বক্তব্য দেওয়ার জন্য
আর তাই এই কাউন্সিলের মধ্য দিয়ে বিএনপির তৃণমূলের নেতৃত্বই কেবল নিশ্চিত হবে না, বরং নির্বাচনের প্রস্তুতি হিসেবেও দলটি এগিয়ে যাবে এমন প্রত্যাশা তৃণমূলের সাধারণ নেতাকর্মীদের।
আমরা শোনার জন্য যে বসে আছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বক্তব্য দিবেন, আমাদের প্রিয় মহাসচিব সাহেব বক্তব্য দিবেন, দুলুভাই বক্তব্য দিবেন, দুলুভাই বক্তব্য দিবেন, এগুলো শুনবো আমরা। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঠাকুরগাঁও।
মুক্তিযোদ্ধাদের অপমান করে কোনো মব সৃষ্টি করা যাবে না। মব সহিংসতা দমনে সেনাবাহিনী কাজ করছে এবং ভবিষ্যতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে নিয়মিত ব্রিফিংয়ে জানিয়েছে সেনা সদর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী নির্বাচন কমিশন এবং সরকারের নির্দেশে কাজ করবে, তবে এখনো পর্যন্ত কোনো নির্দেশনা পায়নি তারা।
সম্প্রতি টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে হামলাসহ বেশ কিছু মব সন্ত্রাস নিয়ে সমালোচনা চলছে দেশজুড়ে।
এই যে একটা ফার্স্ট এইড দেওয়া,
সোমবার দুপুরে সেনা সদর আয়োজিত সংবাদ সম্মেলনে মব সন্ত্রাস দমনে সেনাবাহিনীর অবস্থান আবারও স্পষ্ট করা হয়। সিভিল এইড টু পাওয়ার অনুযায়ী কোথাও মবের তথ্য পেলেই সেনাবাহিনী নিয়ন্ত্রণ নেয়।
কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। যেখানে যখন মব হয়েছে সাথে সাথে সেনাবাহিনী দ্রুততম সময় সেখানে পৌঁছে সেটাকে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসছে। কয়েকটি জায়গায় যেখানে আমাদের বিলম্ব হয়েছে সেটা আমাদের যে সোর্স থেকে ইনফরমেশন পেতে আমাদের বিলম্ব হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার বিষয়ে সেনা সদর জানায়, সেনাবাহিনী দেশের, কোনো দলের নয়।
একইভাবে ইন্টারাকশন করবেন, তো স্যার হয়তো একটু পরে পৌঁছাবেন।
দেশের বাইরে থেকে গুজব বা প্রোপাগান্ডা চালানো হলে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, পাশাপাশি জনগণও এর জবাব দেবে বলে প্রত্যাশা তাদের।
আমি যেতে যেতে যদি আমাদের একটা প্রসেস আছে যে হলের সাথে সমন্বয় করে যেতে, আমরা কিন্তু এই দেশেরই সন্তান, সেনাবাহিনী কিন্তু বাইরের থেকে কেউ আসেনি। সো দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা যেখানে কাজ করছি, সেই দেশের মানুষই যদি আমাদের বিরুদ্ধাচার করে, আমাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কিছু বলে থাকে, তাহলে এর বিরুদ্ধে সরকার এবং জনগণ তারাই যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী নির্বাচন কমিশন ও সরকারের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী স্থানীয় গ্রামবাসীদের মধ্যে আমাদের ইনকামিং ডিএমও স্যার একটু দেরি হচ্ছে, তার জন্য আমি ওয়েট করছিলাম।
তবে এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশনা মেলেনি। এদিকে নিষিদ্ধ দলের মিছিলের ঘটনা আইনশৃঙ্খলা বাহিনী খতিয়ে দেখছে বলেও জানানো হয়।
আমরা জেনেছি যে সেনাবাহিনীকে সম্পৃক্ত করা হবে। এখন পর্যন্ত ইলেকশন কমিশন থেকে আমরা কোনো ফর্মাল কোনো নির্দেশনা পাইনি, বাট আমাদের মধ্যে একটা প্রস্তুতি অবশ্যই রয়েছে। ইলেকশন কমিশন থেকে যে দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্ব অনুযায়ী আমরা আমাদের দায়িত্ব পালন করব।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে কর্নেল শফিকুল ইসলাম বলেন, ডাকসু নির্বাচনের সঙ্গে বাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই।
একটু পরে পৌঁছাবেন, আপনারা যদি প্রস্তুত থাকেন তাহলে আমরা শুরু করতে পারি। প্রথমে আমি ফর্মাল পার্টটুকু শেষ করব, পরে আপনাদের।
এ বিষয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে একটি স্বার্থান্বেষী মহল।
ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
তো এটা একটা গুড নিউজ। আর
তৎকালীন এডিসি আখতারুলের নির্দেশে চানখারপুলে গুলি চালানো হয়েছে। এর আগে শাহবাগ থানায় এসে গুলি চালাতে নির্দেশ দিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এবং যুগ্ম কমিশনার সুদীপ কুমার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া সাক্ষী তথ্য জানিয়েছেন এসআই আশরাফুল। একই দিন ট্রাইব্যুনাল ২-এ আবু সাইদের ময়নাতদন্তকারী চিকিৎসক ডক্টর রাজিবুল ইসলাম বলেছেন যে গুলিবিদ্ধ হয়ে অভ্যন্তরীণ রক্তক্ষরণে মৃত্যু হয়েছে আবু সাইদের। তবে চাপ প্রয়োগ করে তার দেয়া প্রথম রিপোর্ট চারবার বদলানো হয়েছে। এদিকে তদন্ত সংস্থার কাছে দেয়া বদরুদ্দিন ওমরের জবানবন্দি ট্রাইব্যুনালের সাক্ষ্য হিসেবে গ্রহণের জন্য আবেদন করা হবে বলেও জানিয়েছে প্রসিকিউশন।
মুন্সিগঞ্জের জেলা যুবদলের সদস্য সচিব মাসুদ রানার পদ স্থগিতের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি করেছে নেতাকর্মীরা। সোমবার সন্ধ্যায় শহরের শহীদ চত্বরের সামনে ১ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান নিয়ে পালন করা হয়েছে এই কর্মসূচি। অংশ নিয়েছেন সেখানে বিএনপি, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। এ সময় কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই অবৈধভাবে মাসুদ রানাকে স্থগিতাদেশ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন তারা। খুব দ্রুতই এই আদেশ বাতিলের দাবি জানিয়েছে নেতাকর্মীরা। এর আগে শনিবার কেন্দ্রীয় যুবদলের দফতর সম্পাদক নুরুল ইসলামের স্বাক্ষরিত পত্রে সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানার পদ স্থগিত করা হয়। ছাত্র জনতার বিক্ষোভকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছে নেপালের রাজধানী কাঠমান্ডু। নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে এ পর্যন্ত প্রাণ গেছে সেখানে অন্তত ১৯ জনের, আহত হয়েছে কয়েকশো। সরকারের দুর্নীতি এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ ২৫টির মতো সামাজিক মাধ্যম বন্ধের প্রতিবাদে বিক্ষোভে নামে শিক্ষার্থীরা। এতে যোগ দিয়েছেন সেখানে ব্যবসায়ী সহ সাধারণ মানুষেরাও। অবরোধের সঙ্গে হামলা করা হয় পার্লামেন্ট চত্বরেও। আন্দোলনকারীদের দমাতে মোতায়েন করা হয়েছে সেখানে সেনাবাহিনী, জারি করা হয়েছে কারফিউ।
জলকামান থেকে ছোড়া পানিতে ছত্রভঙ্গ হয়ে পড়েন আন্দোলনকারীরা। তবে কিছুক্ষণ পরেই কয়েকগুণ শক্তিতে আবারও রুখে দাঁড়ান নিরাপত্তা বাহিনীর সামনে। টিয়ার গ্যাস কিংবা বুলেট, কোনো কিছুকেই যেন বাধা মানছেন না নেপালের বিক্ষোভকারীরা। এক পর্যায়ে পার্লামেন্ট চত্বরে ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। বিভিন্ন স্থানে ধরিয়ে দেন আগুন, চালানো হয় ভাঙচুর। একই চিত্র প্রেসিডেন্টের সরকারি বাসভবন, ভাইস প্রেসিডেন্টের বাসভবন, সিংহদরবার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতেও। গেল বৃহস্পতিবার ফেসবুক, এক্স, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ ২৫টির মতো সামাজিক মাধ্যম বন্ধ করে সরকার। কর্তৃপক্ষের দাবি, নেপালের নিয়ম মেনে এসব সোশ্যাল সাইটগুলোকে নিবন্ধন করতে বলা হয়, কিন্তু নির্দিষ্ট সময়ে প্রতিষ্ঠানগুলো তা করেনি, ফলে বন্ধ করা হয়েছে এগুলো। তবে আন্দোলনকারীদের দাবি, সরকারের দুর্নীতি নিয়ে সমালোচনা করা হয় এসব সামাজিক মাধ্যমে, ফলে বন্ধ করা হয়েছে এসব সাইট।
মেসেজ गर्न पनि हामी इन्स्टा नै युज गर्थ्यौँ साथीहरूसँग।
ছোট থেকে বড় সব ধরনের ব্যবসার জন্য আমরা নির্ভর করে সোশ্যাল সাইটগুলো।
त्यहाँ पनि अलिकति गइरहेछ।
তাই এগুলো বন্ধ করলে বড় ক্ষতির মুখে পড়ব আমরা।
अब नेपालको अब सानोतिनो बिजनेसहरू।
বিভিন্ন সংবাদের জন্য ফেসবুকের উপর নির্ভরশীল আমরা।
পরিস্থিতি সামাল দিতে জারি করা হয় কারফিউ, মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনায় নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
এদিকে ছাত্র জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক।
সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন বালুয়াটারে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির কাছে পদত্যাগপত্রটি জমা দিয়েছেন তিনি। মন্ত্রিসভার এক সদস্য জানিয়েছেন, কাঠমান্ডুতে 17 এবং ইটাহারিতে 2 জন সহ মোট 19 জন নিহত এবং 4 শতাধিক মানুষ আহত হয়। নৈতিক কারণেই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব ছেড়েছেন লেখক। এর আগে নেপালি কংগ্রেসের সাধারণ সম্পাদক গগন থাপা এবং বিশ্বপ্রকাশ শর্মা দলীয় কার্যালয়ের বৈঠকে তার পদত্যাগপত্র দাবি করেছেন। তখন দায়িত্ব ছাড়ার কথা জানিয়েছিলেন লেখক নিজেই। দর্শক, এই ছিল যমুনা নিউজের এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।